যে আমরা যাতে আর কোনো রাজনৈতিক ভুল যাতে সামনের দিকে না করি। আমাদের কে কি পাইলাম, কে কি হব, কে কি মন্ত্রী হব, কে কি হব সেটা বড় কথা না। আজকে আমি একজন রাজনৈতিক কর্মী, ৭১ সালে দেশের জন্য যুদ্ধ করেছি। এখনও মনে করি যে আজকে সেই যুদ্ধকালীন যে স্লোগান দিয়েছিলাম, এখনও নবপ্রজন্মের ছাত্ররা একই স্লোগান দিয়েছে। আর কত বছরের পর বছর, ১৫ বছর ১০ বছর পরে আবার কি একই স্লোগান দিতে থাকবো? একবার স্বাধীনতা যুদ্ধ করছে ৭১ সালে, আবার বলে দ্বিতীয় স্বাধীনতা, এরপরে কি আবার তৃতীয় স্বাধীনতা, চতুর্থ স্বাধীনতার জন্য লড়াই করব? কাজে এটার একটা সত্যিকার অর্থে ফিনিশিং দরকার, এবং সেটা পারে একটা রাজনৈতিক ঐক্যবদ্ধ শক্তি। কাজে আমি বিশ্বাস করি এখানে আমরা যারা আছি, বিশেষ করে সাংবাদিক ভাই যারা আছেন, আজকে সবাইকে এই জিনিসটা অনুধাবন করতে হবে। আপনারা হাজার চেষ্টা করেও কিন্তু ওই আওয়ামী লীগের ঘরানার যারা ছিল তাদের সাথে ঐক্য আপনারা ছিলেন আগে, কিন্তু হাজার চেষ্টা করেও তাদের সাথে ঐক্য ধরে রাখতে পারেন নাই। কিন্তু এখন নিজেদের ঘরের মধ্যে যদি ঐক্য ধরে রাখতে না পারেন, আর কেউ যদি মনে করেন বিভক্ত করে আমি বড় হয়ে গেছি, সেই বড় বড় না। এটা মনে রাখতে হবে যে আজকের আমরা লড়াই করছি, আমাদের পাশে যে ভারত আছে সব সময় ষড়যন্ত্র করছে। আজকে হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেখানে বসে ষড়যন্ত্র করছে। এখনও পার্বত্য চট্টগ্রাম জ্বলছে। জিয়া রহমান যদি না থাকতেন, জিয়া রহমানের সিদ্ধান্ত যদি না হইতো, পার্বত্য চট্টগ্রাম বহু আগেই চলে যেত। কাজে সেই জায়গায় বিএনপি, জিয়া রহমান বাংলাদেশের রাজনীতির জন্য একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এটাকে বাদ দিয়ে কখনো বাংলাদেশের সামনের পথ চলা চিন্তা করা যাবে না, চিন্তা করা যাবে না। কাজে আওয়ামী লীগকে বাদ দিলে স্বাভাবিকভাবে বিএনপি যে একটা রাজনৈতিক দল আজকে বিভিন্নভাবে সারা বাংলাদেশের আগে ক্ষমতায় ছিল, ইনশাল্লাহ আবার যদি নির্বাচন হয়, আমরা বিশ্বাস করি আমাদের আন্দোলনকামী সকল দলের সাথে ঐক্যবদ্ধভাবে আবার আমরা ক্ষমতায় যাব। সেই প্রেক্ষাপটটা আমাদেরকে ঠিক রাখতে হবে। রাজনৈতিকভাবে আমরা যাতে চিন্তা করি, রাজনৈতিকভাবে যেটা সিদ্ধান্ত নেই, তাহলে সামনের দিনে আমরা শুভ দিন আনতে পারবো। তা না হলে যে গাজী ভাইয়ের চলে যাওয়া, আমাদের হাজারো হাজারো আজকে নেতা কর্মী যারা রক্ত দিয়েছে এবং ৫ই আগস্টে যে ছাত্ররা রক্ত দিয়েছে, তাহলে সব কিছু ম্লান হয়ে যাবে। যেমনিভাবে ৭১ সালে আমরা রক্ত দিয়েছিলাম, যেমনিভাবে ৭৫ সালে রক্ত দিয়েছিলাম, সেগুলো কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তাই আমরা আর ব্যর্থ হতে চাই না। আসুন ঐক্যবদ্ধভাবে আজকে দেশটাকে আজকে আওয়ামী হায়নার হাত থেকে, ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে যাতে রক্ষা করতে পারি, সেজন্য ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই। ঐক্য, ঐক্য, ঐক্যই একমাত্র সমাধান। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।